আমাদের মানিকগঞ্জের যে জাফরগঞ্জ, এই এলাকার নামটা হয়তো আমার পেজে যারা আছে অন্তত সবাই অন্তত জানার কথা। তো সেই জাফরগঞ্জের একটা ছেলে, নাম হচ্ছে জুলহাস, উনি হচ্ছে বিমান আবিষ্কার করছে। হ্যাঁ, আমরা আগে হেলিকপ্টার মেলিকপ্টার অনেক কিছু দেখছি, বাট কেউ উড়াইতে পারে নাই, কিন্তু এটা উনি উড়াইছে প্র্যাকটিক্যালি। তো আজকে হচ্ছে জেলা প্রশাসকের সামনে উড়াবে আর কি এটা। তো আমরা সরাসরি একটু দেখি।
ওই উপরে।
জুলহাসের যে বক্তব্য সেটা হলো যে তার এই গবেষণা চালিয়ে যেতে চায় এবং সরকার যাতে সহযোগিতা করে, কোনোভাবে যদি বাধার মুখে না পড়ে। আপনি সরকারের একজন প্রতিনিধি হিসেবে আপনি তার জন্য কতটুকু চিন্তা করছেন?
আপনারা ইতিমধ্যে দেখলেন যে খুব নিরাপদভাবে জুলহাসের এই প্লেনটা ফ্লাই করলো। আমাদের সরকারের কিছু নিয়মকানুন আছে, এভিয়েশনের কিছু ল রেগুলেশন আছে। এই রেগুলেশনের আওতায় থেকেই জুলহাস কাজ করেছে। পাশাপাশি নিরাপত্তা বিঘ্নিত যাতে না হয়, জুলহাসের সাথে কথা বলে আমি এই বিষয়গুলো জেনেছি। আমার নিজের যতটুকু অভিজ্ঞতা আছে সেটা আমি তার থেকে আমি বলতে বাধ্য হচ্ছি বা বলা আমার উচিত যে সাধারণ মানুষজন যাতে এই ফ্লাইংয়ের সময় অতিরিক্ত কৌতূহলী হয়ে ফ্লাইং এরিয়ার মধ্যে না চলে আসে। এটা একটা পরীক্ষামূলক কাজ চলতেছে। এখনই আমরা ওই ধরনের কোনো বড় আকারে কোনো কমার্শিয়ালাইজেশনের লাইনে যাই না বা যাব না বা যাওয়ার সুযোগও নাই। আমরা গবেষণা পর্যায়ে এখন এই আছি। এই জিনিসটা নিয়ে আমরা যাতে ভালোভাবে গবেষণা করে সুন্দরভাবে কাজ করতে পারি, সেই বিষয়টার প্রতি আমাদের নজর থাকবে। পাশাপাশি জেলা প্রশাসনের একটা আশা আছে যে জুলহাসের সাথে বাংলাদেশে যারা এভিয়েশন নিয়ে গবেষণা করে এই ধরনের বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ ঘটিয়ে দেয়া, এটা আমরা করব। আর আমরা গণমাধ্যম কর্মীদের নিকট আমরা দাবি জানাই যে ওনারা যাতে এই বিষয়টা পজিটিভভাবে নেয়। উন্নত বিশ্বের অনেক ধরনের জিনিস আছে, সেগুলোর সাথে এটার মিল করে যাতে এটার দোষ ত্রুটি এটা ওটা খুঁজে বের করার চেষ্টা না করে। কারণ এখানে আমরা নিজেরাই স্বীকার করছি যে আমাদের অনেক লিমিটেশন আছে, আমাদের অনেক ত্রুটি আছে, যেগুলো আমাদের গবেষণা পর্যায়ে আছে, এগুলো ধীরে ধীরে আমরা দূর করব। বিভিন্ন ধরনের সেন্সরের দরকার আছে, উইন্ডের সেন্সর, তারপর আরও অনেক এভিয়েশন ইলেকট্রনিক্স, যেটাকে আমরা এভিয়নিক্স বলি, এই সমস্ত বিষয়, object identification, obstacle control system, এই ধরনের অনেক জিনিস থাকে আমাদের। বিশেষ করে ওড়ার ক্ষেত্রে পাখি বা অন্যান্য কোনো অবজেক্ট চলে আসলে, বাতাসে পাতা, ডালপালা এগুলো চলে আসলে এগুলো যাতে সেন্সর দিয়ে এগুলো ডিটেক্ট করে যাতে ওইভাবে ব্যবস্থা নেওয়া যায়। বিশেষ করে লো ফ্লাইতে এই সমস্যাগুলো আমাদের হয়। এইগুলো নিয়েও আমার আশা থাকবে যে আমাদের জুলহাস সাহেব গবেষণা করবেন। আর আমার যতখানি সাহায্য করা দরকার জেলা প্রশাসনের পক্ষ থেকে আমি করব। আমরা তাকে কোনো ধরনের কোনো ওইভাবে সাহায্য করতে পারিনি। আমরা তাকে উৎসাহ দেওয়ার জন্য তাৎক্ষণিকভাবে ছোট্ট একটি তাকে একটু প্রণোদনা দেওয়ার চেষ্টা করেছি। আসলে আমরা সবাই তার জন্য দোয়া করি যাতে এই উদ্যোগটা এগিয়ে নিয়ে যেতে পারে। ধন্যবাদ আপনাদের।
ঠিক আছে। জুলহাস, তুমি একটু বসো।